নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ টপিক শুরু করছি। টোয়েন্টি এইট আগস্ট বুধ কর্কট রাশিতে মার্গী হচ্ছে এবং ফোর্থ সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে। এই যে স্প্যানটা, এই স্প্যানকে কিন্তু গণ্ডান্ত যোগের মধ্যে ফেলা হচ্ছে। অর্থাৎ জল থেকে কেউ যদি আগুনের মধ্যে যায়, জলের থেকে আগুনের মধ্যে আসলে সে যেমন কনফিউজ হয়ে যায়, মানে দুটো একদম বিপরীত তত্ত্ব, সেরকম কিন্তু একটা গণ্ডান্ত পজিশনে থাকবে বুধ। বুধের এই বক্রগতি, অর্থাৎ বুধ পৃথিবীর অনেক কাছাকাছি, এতদিন কিন্তু সেই পজিশনেই ছিল এবং অনেক অনেকেই মনে করেন যে এই সময় হয়তো আমাদের বুদ্ধি নাশ হতে পারে, বুদ্ধি ভুল বুদ্ধি আমরা প্রয়োগ করতে পারি কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে, আমাদের কথাবার্তার শালীনতার অভাব থাকতে পারে। তার কারণ আমরা বুধকে কিন্তু communication, speaking power, skill, learning, leadership, এই ব্যাপারগুলো কিন্তু আমরা বুধের থেকে পাই। এখান থেকে কিন্তু কোনো ধরনের ঘাটতি পাওয়ারফুল হয়ে যায়। যতদিন বুধ ছিল, টোয়েন্টি এইট আগস্ট বুধ যখন কর্কট রাশিতে মার্গী হবে, তখনও বুধ যেইভাবে প্রভাব বিস্তার করে, তার আগের যে প্রভাব, তার আগে বক্রি অবস্থার যে প্রভাব, দুটোর মধ্যে খানিকটা তফাৎ অবশ্যই থাকবে, সেটা পাওয়ারের তফাৎ। ফোর্থ সেপ্টেম্বর বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, যাদের বুধাদিত্য যোগ আছে তারা ভীষণভাবে কিন্তু পাবে, প্রভাব পাবেন সঞ্চারে। তার কারণ বুধাদিত্য যোগের সৃষ্টি করবে। সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই যোগ বিদ্যমান থাকবে। এখানে বুধাদিত্য যোগের অবশ্যই সৃষ্টি হচ্ছে। ছকে বুধাদিত্য যোগ আছে, তারা বিশেষভাবে তার ফল পাবেন। মেষ রাশির ফোর্থ হাউসে এবং ফিফথ হাউসে এই গোচর সঞ্চার হচ্ছে। প্রপার্টি বিশেষভাবে কার্যকরী হবে। যে যদি কেউ প্রপার্টি নিয়ে কাজ করতে চান বিশেষভাবে সাফল্য পাবেন এবং যারা প্রমোটার তারা বিশেষভাবে সুফল পেয়ে থাকবেন। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন শিক্ষার্থী, তাদের জন্য বিশেষভাবে এক্সেলেন্ট সময় দেবে। বাড়ি গাড়ি কেনার জন্য, প্রপার্টি কেনার জন্য, রিয়েল এস্টেটের জন্য ভীষণভাবে কিন্তু পাওয়ারফুল থাকছে এই। এছাড়াও পঞ্চমে যেহেতু থাকছে, পঞ্চমেও এর সংযোগ থাকছে। ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে পঞ্চমে যখন সঞ্চার হচ্ছে বুধের, সন্তানকে নিয়ে সন্তানের কিছু সফলতা আপনারা দেখতে পাবেন।
সন্তানের যোগ্য মর্যাদা পাবে। মিডিয়ার লাইনে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের, গান, সিনেমা, অ্যাঙ্কারিংয়ে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। এবং লগ্নপতি বুধ তৃতীয় থাকার জন্য ছোট ভাই বোনের সাথে রিলেশন ভালো থাকবে এবং তাদের কাছ থেকে অনেক ধরনের সুযোগ পাবেন ও ছোটোখাটো ভ্রমণও হবে। কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, দূরে গিয়ে সফলতা বৃদ্ধি পাবে, নানা ধরনের সুযোগ এই সময় আপনারা পাবেন। ফোর্থ হাউস সংযুক্ত থাকছে, এডুকেশন সেক্টর ভালো থাকবে, মেন্টাল পিস ব্যাহত থাকবে। মিথুন রাশি দ্বিতীয় এবং তৃতীয় এই সংযোগ হচ্ছে, মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে। অর্থের জায়গা বিশেষভাবে শুভ থাকবে, বিশেষ করে ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে শুভ থাকবে। নানা নানা দিক দিয়ে একটা ব্যালেন্স এই সময় আপনারা করতে পারেন, বিশেষ করে জব অফার এই সময় আপনারা পেতে পারেন নানা ধরনের, সেটা দূরস্থানেও হতে পারে। আরেকটা যেটা পাবেন সেটা হচ্ছে ভ্রমণ যোগ আপনাদের থাকবে, জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এই জিনিসটা ভীষণভাবে ইমপ্রুভ করবে বা যেতে হতে পারে আপনাদেরকে। কমিউনিকেশান ইনক্রিজ করবে, অনলাইনে কোনো রকম আপনাদের কমিউনিকেশান এটা কিন্তু ইনক্রিজ করবে। অর্থ সৌভাগ্য বৃদ্ধি পাবে, অর্থ আপনারা এই সময় ধরে রাখতে পারবেন। পরিবারে কোনো শুভ কাজ শুভ কাজ হওয়া বা সুখ বৃদ্ধি এটা কিন্তু মিথুন রাশির জন্য হবে। বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার একটা সময় কিন্তু এই সঞ্চার। কর্কট রাশিতে বুধ মার্গী হচ্ছে, তবে নিজের বুদ্ধি ঠিকভাবে কাজে না লাগাতে পারলে অনেক ধরনের বিপত্তি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। বুঝবে নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা এ সময় আপনারা কষ্ট পেতে। আসছি কর্কট রাশিতে। কর্কট রাশিতে বুধ মার্গী হচ্ছে টোয়েন্টি এইট আগস্ট, গন্ডান্ত পজিশনে যখন থাকছে মেন্টাল পিস আপনাদের ব্যাহত হবে, মনের মধ্যে অনেক অজানা আশঙ্কা অজানা আশঙ্কা ভয় কাজ করবে, অস্থিরতা বৃদ্ধি পাবে। কিছু কথাবার্তার জন্য ফ্যামিলিতে কোনো অশান্তি, গার্জিয়ান লেভেলে কোনো অশান্তি আসতে পারে, বিশেষ করে অভিভাবকদের সাথে কোনো রকম বচসা বচসায় জড়িয়ে যেতে পারে এবং সেখান থেকে অশান্তি সূচনা হতে পারে। এই দিকে ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। অর্থ সঞ্চয় করতে পারবেন, তবে যাদের বুধাদিত্য যোগ আছে তারা কিন্তু অর্থ সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং পরিবারে কোনো শুভ কাজ এই সময় হওয়ার একটা সম্ভাবনা থাকছে।
সিংহ রাশির লগ্নে এই সঞ্চার হবে, বিশেষ করে ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে বিশেষভাবে শুভ ফল পাবেন আপনারা। অনেক ধরনের জব অফার বা অনেক ধরনের অফার এই সময় আপনারা পাবেন এবং সুযোগ কিন্তু বৃদ্ধি পাবে। অনেক ধরনের চান্স এই সময় আপনারা পাবেন, হাতের মুঠোয় আসবে, সেটা ঠিকভাবে আপনাদের নিতে হবে। বড় ভাই বোনের থেকে হেল্প পাবেন। অনলাইন বিজনেস যারা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ব্যবসায়ী ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে পজিটিভ রেজাল্ট দেবে। আসছি কন্যা রাশিতে। লগ্নপতি বুধ লগ্নপতি বুধ এই সঞ্চারের আওতায় পড়ছে। কর্মের জায়গায় বিশেষ ব্যাপ্তি বা প্রভাব লক্ষ্য করা যায়। পজিটিভিটি সেই জিনিসটা কিন্তু আপনারা পাবেন। নানা ধরনের কর্মের সফলতা যেমন আপনারা পাবেন এবং দায়িত্ব বা মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি কর্মব্যস্ত থাকবেন এই সঞ্চারে। নেম ফেম স্ট্যাটাস ইনক্রিজ করবে। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের হেল্প এই সময় আপনারা পাবেন। অনেক মনের আশা পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তুলা রাশি নবমে সঞ্চার হচ্ছে, পিতার থেকে হেল্প বা এমন কিছু হেল্প এইসব পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সাহায্য পাবেন, বড় ধরনের সাহায্য পাবেন এবং সেখান থেকে এমন কিছু পজিশনে আপনারা হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে বিপজ্জনক পরিস্থিতি থেকে আপনারা ভাগ্যের ফুল সাপোর্ট পাওয়ার জন্য বেরিয়ে আসবেন। দূর ভ্রমণযোগ লক্ষ্য করা যায় এবং তীর্থে ভ্রমণ এই সময় হবে। যারা উচ্চ শিক্ষা যোগ করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ফল বা পজিটিভ রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির অষ্টমে এই সঞ্চার হবে। বৃশ্চিক রাশির অষ্টমপতি বুধ এই সঞ্চারের আওতায় পড়ছে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকবে। অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, কিন্তু সেটা কেটেও যাবে। হঠাৎই কোনো ধরনের অকস্মাৎ কোনো চেঞ্জ আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, সেটা শুভ হতে পারে বা কোনো ধরনের পরিবর্তন আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে বা এমন কোনো ঘটনা ঘটবে যেটা অকস্মাৎ। যারা ডক্টর তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে এই সঞ্চার, বিশেষ করে যারা সার্জেন তাদের জন্য শুভ থাকছে। তবে বিবাহিত জীবনে এবং ফোর্থ সেপ্টেম্বরের পর থেকে বিবাহিত জীবনে কিছু শুভ সংকেত আপনারা পাবেন। ধনুরাশির সপ্তমপতি বুধ বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা লেগে থাকবে। যারা ব্যবসায়ী তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে।
বিশেষ করে আর্থিক লেনদেন যারা করছেন, যারা মার্কেটিং মার্কেটিংয়ে আছেন, যারা অর্থ বিনিয়োগ করছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। বিবাহিত জীবন ভালো থাকবে, কিন্তু তাও একটা ডমিনেটিং নেচার কিন্তু আপনারা বিবাহিত জীবনে দেখতে পাবেন। বন্ধুর সংসর্গে আনন্দে আনন্দ পাওয়া বা কোনো জায়গায় গিয়ে একসাথে গল্পগুজব করা, এটা কিন্তু এই সঞ্চারে পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। মকর রাশির জন্য বল, শত্রু দ্বারা পীড়িত হতে পারেন, শত্রুতা বৃদ্ধি হবে। তবে কম্পিটিশন লেভেলে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। তবে শত্রুতা বললাম, শত্রু কিন্তু আপনাদের ক্ষতি করতে পারবে না, বিরক্ত করবে কিন্তু ক্ষতি করতে পারবে না। মামলা মকদ্দমায় জয়ী হবেন এবং ছোটোখাটো রোগের ব্যাপারে কিন্তু সাবধানে থাকবেন। বিশেষ করে নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা, ঘাড়ে কোনো সমস্যা আপনারা কষ্ট পেতে পারেন এবং বদহজম হয়ে যাওয়ার একটা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তবে চাকরিজীবীদের জন্য শুভ খবর, তাদের চাকরির ব্যাপ্তি, চাকরি পাওয়ার ব্যাপ্তি মানে সুযোগ থাকবে, চাকরি পাওয়ার জন্য সুযোগের ব্যাপ্তি থাকবে। জব অফার এই সময় কিন্তু বিশেষভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রপঞ্চকের প্রবঞ্চনার শিকার হতে পারেন। কুম্ভ রাশির পঞ্চমে পঞ্চমপতি বুধ সন্তানের জন্য সন্তানের সাফল্য বৃদ্ধি পাবে, ট্যালেন্টের যোগ্য মর্যাদা পাবেন। তবে জবের ক্ষেত্রে যারা ডেইলি রুটিন ফলো করেন, যারা কর্ম করছেন, সেখান থেকে কিন্তু কর্মের ক্ষেত্রে একটা ট্রান্সফরমেশান বা চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে এই সঞ্চারে। আনন্দমূলক কাজ বা আনন্দ এই সময় আপনারা করবেন, বিশেষভাবে বন্ধু বান্ধবের সাথে আনন্দ এই সময় আপনারা করবেন এবং এখানে আনন্দ করার জন্য কিন্তু বেশ কিছু খরচ আপনাদের করতে হতে পারে বা কিছু অর্থ আপনাদের বেরিয়ে যেতে পারে। আপনাদের মীন রাশির চতুর্থপতি বুধ যেহেতু পঞ্চম এবং ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে, মীন রাশির জন্য বিশেষ শুভ থাকছে। ঘরে কোনো শুভ অনুষ্ঠান, মেন্টাল পিস বজায় থাকবে, নিজের বুদ্ধির জন্য অনেক কঠিন জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্যার সমাধান এসব আপনারা করবেন। ফোর্থ এপ্রিলের পর থেকে বিশেষভাবে আপনাদের নেম ফেম বৃদ্ধি পাবে এবং সরকারি কর্মে সুযোগ বৃদ্ধি পাবে। আজকের মতো এখানে শেষ হচ্ছে। নমস্কার। নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ টপিক শুরু করছি। আজকে আমি Twenty eight August twenty eight August বুধ কর্কট রাশিতে মার্গী হচ্ছে এবং ফোর্থ সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে।